আসসালামু আলাইকুম সবাইকে জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা এবং ভালো কামনা করি। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো এখানে এখন একটা জমির ভিডিও নিয়ে আসছি। জমি হলো পাঁচ শতাংশ, মাত্র পাঁচ শতাংশ। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা সামনে শান্তিনগর গেছে। তো এই আশপাশের পরিবেশ অনেক ভালো এবং সুন্দর। যে পাশে বসবাস আছে এবং এদিকেও এই যে বাড়িঘর আছে। আর এপাশে যেটা সামনের দিকে রাস্তাটা গেছে, এটা গেছে সামনে গিয়ে চার রাস্তার মোড়, সেখান থেকে ডাইনে গেলে নলুয়া ভুঁইয়ার হাট। ওইখানে বাড়া বাজার অনেক বড়, high school, primary school, K G school সকল কিছু আছে। আর বামে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি। তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি এখান থেকে একবার অনেক কাছে এবং নলুয়া ভুঁইয়ার হাটও কাছে। তো এখানে এই যে এই ফলটটা, এই ফলটটা লাম্বাতে যে ফলট দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছের কাছা থেকে ধরি একবারে লাশ মাথা পর্যন্ত এখানে বত্রিশ শতাংশ জমি আছে। তো তার মধ্যে আমাদের সামনে রইল পনেরো শতাংশ, এই যে সামনের দশ শতাংশ বিক্রি হয়ে গেছে। আর এই যে পিছনের যে পাঁচ শতাংশ, এখানে ফাঁকা রাস্তা থেকে একটা চড়া দরজা গেছে, চলাচলের পথ আছে, যেটা প্রায় দশ ফিট চড়া আছে। তো এই চলাচলের পথের সাথে আছে পাঁচ শতাংশ জমিন, যেটা বিক্রি করা হবে। তো অনেকে দশ শতাংশ, পাঁচ শতাংশ বা দশ ডিসিম, পাঁচ ডিসিম খুব কম পাওয়া যায়, নিতে চাইলে অনেকে পায় না, অর্থাৎ খুব কম বিক্রি হয় এবং এরকমভাবে সুটা কম বিক্রি হয়। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে এখান থেকে এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ থেকে সোজা এখানে এই পাঁচ শতাংশ, আর ওই পাশে হইল যেই আইলটা দেখা যাচ্ছে আইল পর্যন্ত। তো পরিমাপ করে বুঝিয়ে দেওয়া হবে এবং ঘর বাড়ি করতে পারবেন, অথবা যদি চান কেউ কিনে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, দাম বাড়লে বিক্রি করবেন। আর যে কোনো সময় কবলা দেওয়া যাবে, খাজনা পরিশোধ আছে, কাগজপত্র সকল কিছু আপ টু ডেট আছে, কোনো সমস্যা নাই। যেহেতু ছোট্ট জায়গা, চাইলে কেউ রেস্টুরেন্ট নিতে পারবেন। এই যে আইল থেকে তরি পশ্চিম পাশে, তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে চলাচলের পথ আছে, পাঁচ শতাংশ জমিন, কারণ পাঁচ শতাংশ খুব কম পাওয়া যায়। তো আগে আসলে ইনশাল্লাহ আগে পাইবেন। মাত্র পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। এক শতাংশের মূল্য হবে আটত্রিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই যে সামনে যে ফাঁকা রাস্তা, আর এই ফাঁকা রাস্তা থেকে যেটা এসছে এই কাঁচা রাস্তা, এইটার পাশে আছে এই জমিটা হইলো এটা। তো পাঁচ শতাংশ জমি খুব কম পাওয়া যায়, যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এরকম আরও বিভিন্ন ধরনের জমি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।